প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মন কি বাতের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন। এদিন ছিল প্রধানমন্ত্রীর একশো পঁচিশতম মন কি বাত। এদিন চার বড়জলা বিধানসভা কেন্দ্রের এগারো নং বুথে দলীয় কার্যকর্তাদের সাথে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন চার বড়জলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজীব সাহা সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এদিন প্রধানমন্ত্রীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান হয়। দেশের প্রতিটি বুথে এই মন কি বাত শুনে জনগণ। মন কি বাতের মূল উদ্দেশ্য হলো দেশের মধ্যেও দেশের বাইরে যে সকল কাজকর্ম চলছে সেই বিষয়ে দেশের জনগণকে অবগত করা। মন কি বাতের জনপ্রিয়তা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণের জন্য মাসের শেষ রবিবার অপেক্ষায় থাকে সকলে। প্রধানমন্ত্রী এদিন ভোকাল ফর লোকালের কথা তুলে ধরেছেন।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর আহ্বানে একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান আজ সমাপ্ত হয়েছে এবং সারা দেশের প্রতিটি বুথে, প্রতিটি রাজ্যে এই মন কি বাত অনুষ্ঠান ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের দ্বারা প্রতি মাসের শেষ রবিবার আমরা সকলে শ্রবণ করি।